বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সোয়াইপ ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এই মালগুলা জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। জয়পুরহাট থেকে এক ভাই আমাদের কাছে মালাই অর্ডার করেছেন। তিনি নিজে এসে মালের মালের গুণাগুণ এবং কোয়ালিটি দেখে তিনি আমাদের কাছে মালের অর্ডার করে চলে গিয়েছেন। আমরা তাহার বাড়িতে মালামালগুলো নেওয়ার জন্য আমরা রওনা দিয়েছি। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, আপনারা ভাবতেছেন কী হে মালামাল নেবেন, ইনশাআল্লাহ কোনো চিন্তা নেই। যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মালাই অর্ডার করুন, আমরা আপনাদের বাড়িতে মালামাল পৌঁছাই দেবো কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। আপনারা ভাবতেছেন মালামাল কীভাবে ফিটিং করবেন, ইনশাআল্লাহ মালামাল ফিটিংয়ের কোনো টেনশন নেই। আমরা আমাদের দক্ষ কারিগর মিস্ত্রি দ্বারা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাআল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা অন্য আমরা উন্নত মানের সিমেন্ট, রড এবং সিলেকশন বালু দিয়ে মালামাল বানিয়ে থাকি, তাই কোনো ভাঙার সম্ভাবনা নেই। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কারখানা রয়েছে দুইটি, সাভারে একটি, আশুলিয়ায় একটি। আমরা দুই কারখানা থেকে আমরা সারা বাংলাদেশে স্বল্প মূল্যে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে রয়েছে চার ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিন থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এখানে রয়েছে দশ ইঞ্চি পিলারে ক্যাপ, বাটন এবং কাভার। এছাড়া রয়েছে মালা, এছাড়া রয়েছে ব্যালকনির সাড়ে চার ফিট লম্বা ছয় ইঞ্চি মোটা পিলার।